এবার পুজোয় নিজেকে সাজিয়ে তুলুন অনন্যা রূপে, নিজেকে সুন্দর করে তুলুন shampa's glam world এর হাত ধরে। কারণ এখানে আপনারা পেয়ে যাবেন উন্নত প্রযুক্তির সমস্ত রকমের ট্রিটমেন্ট ফেসিলিটিস, যার দ্বারা আপনি আপনাকে আরও নতুনভাবে সুন্দরভাবে দেখতে পাবেন। আপনার ন্যাচারাল বিউটি হয়ে যাবে আরও সুন্দর, কারণ shampa's glam world আপনাদের জন্য নিয়ে এসেছে বিশেষ কিছু অফার্স, পুজো ধামাকা অফার্স। ভয়েস ওভার, ভয়েস ওভার, দাঁড়াও, দাঁড়াও। শুধু নিজেকে সাজিয়ে তোলাতেই কিন্তু শেষ নয়, shampa's glam world আপনাদের জন্য এবার পুজোয় বিশেষ গিফটসও এনেছে। মানে নিজেকে সাজান এবং পেয়ে যান নতুন গিফটস, মানে মন খুশি আর আপনি হয়ে যাচ্ছেন মন থেকেও সুন্দর। কথায় আছে, মন থেকে সুন্দর হলে বাইরের সৌন্দর্য আরও বেশি সুন্দর হয়ে ওঠে। তাই এবার shampa's glam world এর এই বিশেষ উদ্যোগ আপনাকে সাজাবে নতুন করে এবং আপনার মনও হয়ে উঠবে একেবারে খুশ মেজাজ। তাই দেরি না করে হাতে আর এই কয়েকটা দিন, আর তার মাঝেই আপনি চলে আসুন shampa's glam world এ এবার পুজোয় নিজেকে সুন্দর করে সাজিয়ে তোলার।
এবার পুজোয় নিজেকে সুন্দরভাবে সাজাতে চাইছেন? হ্যাঁ, নিজেকে সুন্দরভাবে দেখতে কার না ভালো লাগে, আর তার জন্যে কিন্তু আমরা অনেক রকমের ট্রিটমেন্ট করিয়ে থাকি। ন্যাচারাল বিউটি তো অবশ্যই প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, আছে, কিন্তু তারপরেও নিজেকে গ্রুম করা অতি আবশ্যক এবং সেই জন্যেই কিন্তু আমরা বিভিন্নভাবে ট্রিটমেন্টের সাহায্যে যাই এবং তার জন্যে যারা সবথেকে বেশি সাহায্য করে থাকেন তাদের কাছে আমরা এমনিই কৃতজ্ঞ থাকি। আর এবং আজ আমরা এসেছি ঠিক সেরকমই একটি জায়গায় যেখানে নিজেকে সাজিয়ে তুলতে পারবেন নতুনভাবে, একদম নিজের মনের মতন করে, কি তাই তো?
হ্যাঁ, একদম।
ঠিক সেরকমই নিজেদের সাজানোর জন্য আমরা যাদের কাছে গিয়ে থাকি বা যারা আমাদের সুন্দরভাবে সাজিয়ে তোলে, ঠিক সেরকমই আজ আমি চলে এসেছি গ্ল্যাম ওয়ার্ল্ডে। কিন্তু গ্ল্যাম ওয়ার্ল্ড কার, কি তার পরিচয় বা কিভাবে এবার পুজোয় আপনারা সেখানে আসবেন, শুনে নেব দিদির কাছ থেকে। দিদি, তোমার এখানে মানুষ আসবে, সাজবে, কিন্তু তার আগে তোমার পরিচয়টা তো অবশ্যই জানা দরকার, আর না হলে তো মানুষ বুঝবে না কোথায় যাচ্ছে। তাই তুমি যদি একটু আহ দর্শককে বলে দাও যে তোমার পরিচয় বা পার্লারের পরিচয়।
আমার পার্লারের নাম হচ্ছে shampa's glam world। আর এইখানে আসলে মানে নতুন নতুন ধরনের করার চেষ্টা করেছি, যেমন সব রকম ট্রিটমেন্ট রাখছি আমরা, যেমন hair treatment, skin treatment, makeup. মেকআপে নানান ধরনের মেকআপ, পার্টি মেকআপ, তারপর ব্রাইডাল মেকআপ, পোর্টফোলিও মেকআপ, সব মেকআপ আমরা রেখেছি। ট্যাটু করা হয়, বডি পিয়ার্সিং করা হয়, মানে আমরা সব রকম রাখার চেষ্টা করেছি। নেল এক্সটেনশন, I extension, যেমনি পার্মানেন্ট আইল্যাশ হয়। এখন সবারই শখ যে আমরা মাস্কারা লাগাবো না, আমরা পার্মানেন্ট যাতে আমাদের আইল্যাশটা হয়, সেই জন্য আমরা সেটাও ব্যবস্থা করেছি। আর খুব কম মানে অ্যামাউন্টে আমরা কাজ করছি, কিন্তু এমনই কাজ করছি যে ফিরে আবার আমাদের কাছেই আসতে হবে। আমরা মানে ব্র্যান্ডেড প্রোডাক্ট রেখেছি।
আচ্ছা, এখানে দেখছি যে প্রচুর কাজ চলছে, যদি তুমি একটু দর্শকদের দেখাতে এবং এগুলো সম্পর্কে দর্শকদের একটু বলতে ভালো হতো।
হ্যাঁ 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 নিশ্চয়ই। যেমনি এইখানে কাজ চলছে ক্যারাটিন, এটা একটা ট্রিটমেন্ট। যেমনি হেয়ারটা যখন ড্যামেজ হয়ে যায়, এইটা মানে আমাদের হেয়ারে যেমনি প্রোটিন থাকে, প্রোটিনের অভাবে হেয়ারটা ড্যামেজ হয়, সেইটাই হচ্ছে ক্যারাটিন। যেমনি এখানে কাজ হচ্ছে দেখতেই পাচ্ছেন, হেয়ারটা একদম ড্যামেজ ছিল, এইটা ক্যারাটিন ট্রিটমেন্টে এই রেজাল্টটা হয়েছে এইখানে। আর এটা তো ইউনিসেক্স পার্লার, এখানে লেডিস জেন্টস দুজনেই আসে, ফ্যামিলি পার্লার যাকে বলে। এখানেও কাজ হচ্ছে, দেখুন হেয়ারের কাজ হচ্ছে এখানেও, হেয়ারের মানে নানান ধরনের কাজ চলছে, আর্টিস্ট কাজ করছে, হুম, মেল ফিমেল বাচ্চা সব কাজ হয় এখানে।
মানে মেল ফিমেল।
দেখুন এখানেও কাজ চলছে, এখানেও কাজ চলছে, এখানে হচ্ছে থ্রেডিং চলছে। ইভেন আমরা বিশেষ বিশেষ অফার রেখেছি, ডেলি ক্র্যাশ কার্ড রেখেছি, ডেলি যেমনি speaker, Bluetooth, ring light, watch, এটা ডেলি। আর বাম্পার প্রাইস রেখেছি আমরা, সেটা হচ্ছে পাঁচশো টাকার ওপরে উঠলেই একটা করে কুপন, সেটা দেওয়ালিতে আমাদের ওটা প্রাইসটা ঘোষণা করা হবে, লটারিটা খেলা হবে। বাম্পার প্রাইস হচ্ছে বত্রিশ ইঞ্চি কালার টিভি, তারপর বিশ লিটারের মাইক্রো ওভেন, তারপর হোম থিয়েটার, স্মার্ট ওয়াচ, আর সান্ত্বনা পুরস্কার তো আছেই।
আর দেখুন ভেতরে কাজ হচ্ছে, এখন নতুন ফ্যাশন হয়েছে হাইড্রা। দেখুন এখানে হাইড্রা মেশিনে কাজ চলছে। এখানে স্কিনটাকে মানে যাদের স্কিন ড্যামেজ হয়ে যায়, যেমনি ট্যান পড়ে যায়, তারপর পিম্পলস হয়, রিঙ্কেলস পড়ে যায়, এগুলো সব আমাদের এখানে ট্রিটমেন্ট হয়।
তার মানে এখানে নতুনত্ব যা প্রযুক্তি এখন আছে, টেকনোলজি, সবকিছু অ্যাভেলেবেল আছে।
হুম, একদম চেষ্টা তো করেছি সবকিছু রাখার। এখন ক্লায়েন্ট আসুক, একবার সার্ভিস নিক, তাহলেই বুঝতে পারবে কতটা ডিফারেন্স।
আচ্ছা, এবার কথা হচ্ছে অনেক কিছুই তো আছে, অনেক জায়গা আছে, বেটার অপশনস আছে, কেন এখানেই আসবে?
এখানেই আসবে তার কারণ হচ্ছে আমরা জেনুইন প্রোডাক্ট দিচ্ছি। ইভেন আমরা ক্লায়েন্টকে বলতে চাইছি একবার এসে করুন, মানে আমরা যেই রেঞ্জটা রেখেছি সেই রেঞ্জটা কোথাও পাবে না। আর আমরা তো প্রাইস তো রেখেছি যা মানে ক্লায়েন্টের মন খুশি করার জন্য, একটা থাকে না যে সার্ভিস নিলাম, একটা কিছু যদি পেয়ে যায় তারা, একটা আনন্দ, ছোট্ট একটা আনন্দ, এই জন্যই
মানে পুজোর সময় নিজেকে সুন্দর করে সাজাবে, আবার গিফটও পেয়ে যাবে, এটা তো একদম নতুন অফার।
গিফট একদম। তাহলে তো তাহলে তো তারা একটা মনেতে, তারা ভেতর থেকে একটা আনন্দ পাবে না। ধরো কাজ করতে আসলাম, একটা সাথে করে যদি একটা কিছু নিয়ে গেলাম, তাহলে একটা এক্সট্রা আনন্দ।
আচ্ছা, এবার কথা হচ্ছে যে তুমি এখানে প্রচুর গিফটস দেখালে, প্রচুর গিফটস দেখালে, দেখে আমার অবশ্য লোভ হচ্ছে নিয়ে যাবো একটা, কিন্তু আমার কথা হচ্ছে এই গিফটগুলো পাওয়ার যে স্টেপটা আছে, মানে কিভাবে পাবে, বা এখানে আমরা একটা বোলও দেখতে পাচ্ছি, বেশ ব্যাপারটা ইন্টারেস্টিং লাগছে, যদি একটু তুমি জানাতে।
হুম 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 এই যে এই বোলটা, এটা হচ্ছে তুমি যাই কাজ করো না কেন, যদি তুমি আসো এসে একটা আইব্রো যদি করো, তাহলে তুমি একটা করে কুপন তুললে, সেটাকে স্ক্র্যাচ করলে, সেটাতে তুমি তোমার যা বাঁধলো, তোমার রিং লাইট বাঁধতে পারে, তোমার ব্লুটুথ স্পিকার বাঁধতে পারে, তোমার ওয়াচ বাঁধতে পারে, সেটা সঙ্গে সঙ্গে, এটা ডেলি, সেটা একটা আইব্রো করুক, একটা হেয়ার কাটিং করুক, যাই করুক, এটা।
এর ভিতরে কি আছে আমি একটু দেখি। আচ্ছা, গ্ল্যাম ওয়ার্ল্ড, তুমি যদি এটা একটু দেখিয়ে বলে দিতে ভালোই লাগতো।
এই দেখুন আমাদের, এই দেখুন আমাদের, এইটা হচ্ছে ডেলি, ডেলি এটা মানে যে কোনো সার্ভিস নিলে ডেলি এটা পাচ্ছে, সঙ্গে সঙ্গে গিফটটা আমরা দিয়ে দিচ্ছি তাকে।
আচ্ছা, এবার পুজোয় নিজেকে সুন্দরভাবে সাজানোর জন্য যদি গ্ল্যাম ওয়ার্ল্ডে আসতে হয় তাহলে কিভাবে আসবে দিদি, যদি একটু জানিয়ে দিতে।
এই যে আমার বিউটিশিয়ান এ সব বলে দিচ্ছে ঠিকানা, ফোন নাম্বার।
আমাদের shampa's glam world আসতে গেলে আপনাকে দমদম স্টেশন থেকে ট্রেন বা ট্রেন ধরে ওখান থেকে অটো বা বাস আছে, ডানকুনি, সলপ, এই বাসগুলো আছে। এই বাসগুলো একদম আপনাকে সাতগাছির মোড়ে নামিয়ে সাতগাছির থেকে Anand Vihar phase three, Shampa's Glam World.
তাছাড়া আপনি যদি বাগুইহাটি বা বা ভিআইপি থেকে আসতে চান, তাহলে আপনার বাগুইহাটি মোড় থেকে আমাদের সাতগাছির অটো ডিরেক্ট আপনাকে আনন্দ বিহার ফেজ থ্রিতে নামিয়ে দেবে। এখানেই রয়েছে আপনাদের জন্য shampa's glam world. আর আমাদের মোবাইল নাম্বারটা হলো nine eight three triple one two double nine five.
আমি শ্যামল সেন, আমি গ্ল্যাম ওয়ার্ল্ডের সারাউন্ডিংয়ে আমি এখানে থাকি এবং আমার এই ধরুন হেয়ার কাট কাটিং যেটা আছে, তারপরে ব্ল্যাক করা, এসব করে আমি এখান থেকেই করে নিয়ে যাই। এবং আমার ফ্যামিলি মেম্বারও এখানে আসেন। এখানে মোটামুটি রেট খুব রিজনেবল এবং সুন্দরভাবে যারা করে, যারা এখানকার কাটার আছে বা যারা মেকআপ ম্যান আছে বা ওমেন আছে, তারা খুব সুন্দরভাবে এটা খুব মাইনুটলি করে দেয় আর কি। তাতে আমার ফ্যামিলি মেম্বাররা সবাই satisfied on this Glam World hair cutters. তো আমি এখানে সবসময় আসি, আমি অনেক দিন থেকে যুক্ত এখানে, মানে যুক্ত বলতে আমি এখানে অ্যাজ এ কাস্টমার হিসেবে আসি। তাদের বিহেভিয়ারও ভালো, everything is good here. Okay, thank you.